আমরা চলে এসেছি মাছের বাজার, চক বাজার, কালনা চক বাজার। নানান ধরনের মাছ আপনারা দেখতে পাবেন। হ্যাঁ গুরু, কত করে মাছ? হ্যাঁ, ইলিশ কত করে দিলে? ইলিশ এগুলো পদ্মার ইলিশ। কত ভিড়! পেঁয়াজ কত করে গেল এই মাছ? 150। আর ইলিশ, ইলিশ, ইলিশ কত? ইলিশ কত? 1200 1300 ইলিশ। মাছ তো ভালো, মাছ তো ভালো। এই তা থাকবো না। এ চিংড়ি কত? চিংড়ি এটা কত দিলে? 600 টাকা চিংড়ি। কত? দেখি দাঁড়াও, দেখি অন্য মাছ। আর দেখি দাঁড়াও, আসছি দাঁড়া, তুমি দাম বেশি বলছো। চিতল মাছ আছে, চিতল মাছ। এটা কি চিতল মাছ? চিতল এটা কত করে চিতল? হ্যাঁ, 700। বাবা, দেখছি রে, এ কত করে পাকাল দিলি? পাকাল, পাকাল কত করে দিলি? পাকাল হ্যাঁ 70। ভিডিও করছি, ভিডিও, ভিডিও হচ্ছে, ভিডিও। পাট। সিলভার কাপ কত করে? সিলভার কাপ, সিলভার কাপ কত করে? এটা কি মাছ এটা? আর এটা, এটা পাকায় না? আর ওটা লোটে। আর ওই বাসনে আছে, বাসনে পাবদা ওইটা কি? বিশাল বড় মার্কেট আমাদের, কত বড় কাতলা। এই মাছটার নাম কি? এই মাছটার লোটে মাছ কত করে এটা? লোটে। লোটে মাছ।
ভোলা মাছ।
ঢেলা কত করে? ঢেলা 300 টাকা।
গুরু ক্যাকড়া, সমুদ্রের ক্যাকড়া এগুলো, ক্যাকড়া। এটা কি মাছ? কুটে, কুটে মাছ, পান মাছ। বিশাল বড় মার্কেট। হয়ে গেছে সকালবেলায়। কি হয়েছে? এ বন্ধু হয়ে গেছে শেষ। কত করে দিলি? কাতলা, রুই, রুই কি বাজার? হ্যাঁ, 230। কোনটা? এইটা দুইটা 200। এ ওটা কি মাছ? ওইটা ওইটা বাগার। না, এ তোর ভিডিও করতেছি। কত কয় এটা? কাকার এখানে করে কাঁকড়া, কাঁকড়া, চিংড়ি আর মাছের বাচ্চা। বন্ধু।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের কোন মাছটা খেতে ভালো লাগে কমেন্টে জানাবেন।